একটু কথা বলি, জব্বার মাস্টার আমার বাসা যখন ওই রিভার সাইডে ছিল তখন রাত্র বারোটা একটা সাড়ে এগারোটা ওই আমার বাসা হয়ে যাইত। যাই আমার ওয়াইফকে বলতো যে কি আছে, আমার ওয়াইফ ওনার জন্য মনে হয় যে বসে থাকতো, ওই ভাত খেয়ে আমার বাসায় পান্তা হোক ডিম ভাজা হোক ভাত খেয়ে যাইতো। ছিল কোথায়? স্কুলে। তো এখানেই বোঝা যায় জব্বার মাস্টার এই স্কুলের জন্য কি করছে, এখানে বলতে অপেক্ষা রাখে না। তো আমি একটা নিন্দা জ্ঞাপন করতে চাই, সেই নিন্দা জ্ঞাপনটা হচ্ছে এই, জব্বার মাস্টারের উপরে যে গ্লানি, যে মিথ্যা একটা অন্যায় চাপাই দিয়েছিল, সেটার আজকে সত্যের প্রতিফলন ঘটলো। এটাই সত্যের প্রতিফলন ঘটলো এই কারণে সে পুনরায় আবার সেই স্কুলেরই সভাপতি হয়ে আসলো। অতএব আমরা বুঝতে পারলাম যে পিছনে যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যে মিথ্যা মামলা মিথ্যাভাবে তারা এই স্কুল থেকে অপসারিত অপসারণ করছে, সেটা সম্পূর্ণ মিথ্যা মিথ্যা প্রমাণিত হলো আজকে। অতএব যারা এই মিথ্যার সাথে ছিল, যারা এই মিথ্যা দিয়ে তারা গ্লানি দিয়ে তারা এই স্কুল থেকে বিতাড়িত করছে, তাদেরকে আমি তাদের প্রতি আমি নিন্দা জ্ঞাপন জানাচ্ছি। পরিশেষে আমি জব্বার স্যারের কাছে একটা অনুরোধ করব, সেই অনুরোধটা হইল এই, আপনি বাসায় যাইয়া হাসিবুল্লাহ আপনার সন্তান, বাসায় সন্তান হাসিবুল্লাহ বাইরে যখন বের হবেন তখন এই স্কুলটা আপনার সন্তান, এতটুকু খেয়াল রাখবেন, এতটুকুই আমার দাবি।
দুই হাজার সালের এই দিনে, অর্থাৎ আজকের হলো চব্বিশ তারিখ, দুই হাজার সালের চব্বিশে মে, আমি দিনক্ষণ গুনে এই ডেটটা দিয়েছিলাম। আমি এই স্কুল প্রতিষ্ঠার জন্য প্রথম মিটিং করি। তো প্রথম মিটিংটা হলে দৌড়দৌড়ি মিটিং, এখানে সেখানে সব জড়ো করার জন্য। তো প্রথমটা বললাম আর হুমায়ুনের সাথে আমি একটা স্কুল করতে চাই। হুমায়ুন বললো শহীদের কাছে যাইতে। শহীদের সাথে আলাপ করলে শহীদ আমার বললো তুমি পারবে স্কুল করতে, করো। আনোয়ার মেয়াদের আনোয়ার মেয়া তখন ব্যস্ত, সে চার্জ হস্তান্তর করার জন্য, কিন্তু তার পনেরো হাজার না কত হাজার টাকা না জানি দেড় লাখ টাকা তার এর মধ্যে বাজে আন দিতে পারে না, এই শহীদ এখন টাকাটা গুছিয়ে দিতে আছে। এই ব্যস্ততায় সে আমারে বললো যে তুমি যা পারো করো, আমার আমি আছি। এই স্কুল শুরু করি। শেষ পর্যন্ত স্কুল শুরু করি। স্কুল শুরু করতে যে ঘাত প্রতিঘাতের মধ্য থেকে আমি দুই হাজার পাঁচ সালে এখান থেকে সরে যেতে হচ্ছে। কারণ হলে এক লাখ চব্বিশ হাজার টাকা দুই চাচা বাইর হয়ে নিয়ে খাইছে, এইটা চাইতে যাইয়া আমার যদি সরাই দেয় তাহলে আর দেওয়া লাগে না। এই সরে গেলাম। সরে যাওয়ার পর কিন্তু এই যে আমার এই বন্ধু সেলিম এটা বলছে যে আপনারা প্রতিবাদ করতে পারেন নাই। আসলে প্রতিবাদ করতে পারে নাই সেটা না, করতে চাই চাইছে কিন্তু করতে দেয় নাই, মুখ বন্ধ করে দেবে, চাকরি খুঁয়ে দেবে, চাকরি থাকবে না, এইসব এর জন্য। আর আমরা যারা চাকরি করি আসলে চাকরির মায়া তো সকলের, এবং অর্ডার দেওয়ার সাথে সাথে আমি আপনাদের দিলাম আমার হার্ট অ্যান্ড সোল, আমি চেষ্টা করবো হাই স্কুলটা করার জন্য। হাই স্কুলটা করতে পারলেই সেই তেইশ জন স্টাফ আমাদের ফুলফিল হবে। এরপর ওনারে বানাইছি, ওনার সভাপতিও বানাইছি। কিন্তু আমি দেখছি যে সালামের এখানে সভাপতি বানাই বা সদস্য বানাই আমার স্কুলের কোনো লস হয় না, কোনো টাকা দেওয়া লাগে না, বা ওনার এই নাই যে আমারে পাঁচশো টাকা দেবেন, এক হাজার টাকা দেবেন, এই জন্য ওনাকে আমার ভালো লাগে। আর উনিও আমার টাকা দিয়ে কিনতে পারে নাই। আমি ওই আপনারা যারা আমার লাগে চাকরি করছেন তো জানেন আমি ওইসব ই না। আমি এই একটু বলবো, এই যে ফোরকান, ফোরকান এইখানে যখন ঢুকবে তখন কারো মাধ্যমে আমার কাছে পাঁচ হাজার টাকা পাঠাইছে, কারো মাধ্যমে। তো আমি চিন্তা করলাম একই, আমি আর এমনি টাকা পাঠাইছি না, আমি আরে বলাই গেছি না আমি এই টাকা ই না, তুমি এই টাকা নিয়ে যাও, তুমি ক্লাস করো। আমি আর এই ক্লাস করার পারমিট দিলাম। আমি এইরকম যারা ভালোবাসি ভালোই বেশি গেছি। আমার হলে লাগবে আমাকে বললেই হয়, একটা খারাপ কাজ বা টাকা পাঁচশো টাকা খান খাইবে, এই রেজাল্টের কথা, স্যার মোর এই পাঁচশো টাকা লাগবে, আমারে জানাইলেই হয় যে স্যার এই, তাহলেই আমি ওকে। কিন্তু না জানাইয়া কিছু করলে এই ডালে আমার খুব কষ্ট লাগে। যাই হোক, আমি আজকের এই এই মিটিংয়ের যে আপনাদের যে আবেদনগুলো বা দাবিগুলো, আমি দাবিগুলো আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কাছে অদালাম, আর আপনারা আমাকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।